বলে কি ঘটনা ছিল
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
একটু জোরে বলেন।
আমি ভিআইপি অটো রাইস মিল এবং ভিআইপি অটো ফ্লাওয়ার মিলের স্বত্বাধিকারী।
একটু সরাই দিলেন। হ্যাঁ, কত বলেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ভিআইপি অটো রাইস মিল এবং ভিআইপি অটো ফ্লাওয়ার মিলের স্বত্বাধিকারী। আমার রশিদ সাহেবের সাথে আমার দ্বিধাদ্বন্দ্ব হলো আপনার 1980 সালে যখন জাহিদুল ইসলাম বিপ্লবের আব্বা সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জহুরুল ইসলাম হাট লাগায়, বিমল চেয়ারম্যান, ওই সময় আমরা ওই হাট লাগানোর জন্য আমাদের কাছ থেকে আমার ফুফাজি 25 শতক জমি নাই, যে জমির অনেক মূল্য, সে সময় আমরা হাট লাগানোর জন্য এমনিতে দিয়েছি। ওই জমিটা আমরা 2007 সালে যে ব্যক্তিকে দিয়েছিল হাটের বাজার বাড়িটা ছিল, ওনার কাছ থেকে আমরা কিনি, মঞ্জুরুল আলম কাছ থেকে কিনে হলো 6 শতক 25 পয়েন্ট, আর রশিদ সাহেব কিনে হলো আপনার 10 শতক 44 পয়েন্ট। এই থেকে আমাদের দ্বন্দ্ব আরম্ভ হইল এবং আমার দ্বন্দ্ব আরম্ভ হয় আপনারা এখানে জজ কোর্টে কেস হয়। কেস হলে পর কেসে আমার পক্ষে আসে, রায় আসে। ওই সময় উনি আমার সাথে আপোষ করলো। ওই উনি যে অংশটা কিনছিল ওই মঞ্জুরুল আলমের পিতার কাছ থেকে, ওইটা আমার কাছে বিক্রি করে দেয় 50 লক্ষ টাকায়। আর এই যে এই কেস ঢাকায় যখন আমার ছোটো ভাই আমার ঢাকায় মার্কেটিংটা করতো আফিল উদ্দিন নামে, উনি হাইকোর্টে কেস দেখাশোনা করতো। এই ইতে উনি আপনার ওনাকে উনি ঢাকাতে ক্লার্ক দিয়ে 9/2/2010 সালে মারাই দেয় আমার ভাইটাকে, আফিল উদ্দিন নামে চাউল ব্যবসায়িক, আপনারা শুনছেন মনে হয়, মারাই দেয়। কিন্তু ওই সময় আমি লীগ ক্ষমতায় ছিল, আমি কিন্তু কিছুই করতে পারিনি। তদন্ত কর্মকর্তা আমাকে মানে আমার ভাইয়ের সাথে আধা ঘন্টা আগে যে মোবাইলে কথা হয়, ওনার ওই নাম নিয়ে এসে ভোটার আইডি কার্ডে বলছে নাকি চেনেন নাকি? আমি বললাম হ্যাঁ ওনাকে চেনেন, ওনার সঙ্গে তো আমার, কারণ আমার সমস্যা। বলে যে আপনি কিন্তু রেডি চাকরি যাচ্ছেন, আমাকে তদন্ত কর্মকর্তা কিনলো, ওনাকে আমার ভাইটাকে মারাই। এই থেকে আমাদের সবার সাথে দ্বন্দ্ব। আমার বিপ্লব, আমার এই ভাই, এরা সবাই আমাকে হেল্প করে। এখন আপনারা এই ব্যাপারে একটু এই আমার ওই সময় আমি কিন্তু আমার ভাইয়ের কেস কাভার করতে পারিনি।
আপনার ভাইয়ের নাম?
আফিল উদ্দিন।
কত সালে মারা?
আপনার 9/2/2010 10 তারিখ বাবুবাজারে আপনারা মালিবাগ চৌধুরী পাড়া থেকে টাকা কালেকশন করে আসতেছিল, হোটেল টিপু সুলতানের বাসা ছিল, ওই বাসার উপর রিক্সা থেকে নামতে ওই জায়গায় গুলি করে হত্যা করে।
বাবুবাজার চারের ওই সময় তো শুনছিলেন তো আপনারা সবাই মিডিয়া
তার কাছে 12 লক্ষ টাকা ছিল ওই সময়, বুঝছেন? কিন্তু ওই সময় আমি কিছু করতে পারি, আমাকে ভক্কা দেখাইছে হানিফ সাহেব আতাস মাধ্যমে আমাকে অনেক ভয় দেখাইছে, আমি যার কারণে আমি কোনো কেস খেলাপে যেতে পারিনি।
সরাসরি হুমকি দিত না হানি মাথা মারতে ভয় দেখাই?
উনি একটা অন্য অচেনাত মোবাইল দিয়ে উনি আমাকে ভয় দেখাইছে, বুঝছেন? তারপরে এসে আপনার 2022 সালে এসে আমার মিলটা গোপনে আমার 133 কোটি টাকার আমার ব্যাংক আমি ফোরসেল ভ্যালু কাছে আমার 71 কোটি টাকা, কিন্তু এখানে গোপনে ব্যাংক আমাকে না জানাই আমার এই সম্পত্তি বিক্রি করে দেয় রশিদ সাহেবের কাছে মাত্র 13 কোটি টাকায়। কিন্তু আমার ওখানে মেশিন বসানো আছে আপনার,
কেন আপনার সম্পত্তি বিক্রি করলো কেন?
আমি ব্যাংকের কাছে আমি ঋণ খেলাপি হয়ে গেছিলাম যে,
টেন্ডার
আপনাকে কোনো চিঠিপত্র দিয়েছিল না?
কিন্তু
আপনাকে নোটিশ দিছিল না?
আমাকে নোটিশ দেয়নি এবং কোনো ঢোল ঢোল মাইকিংও করিনি, বা ভারত
ব্যাংকে আপনাকে একটা নোটিশও দেয় নাই?
একটা নোটিশ দিছিল শুধু, বলছে আপনি টাকা দেন, টাকা না দিয়ে পরে আমি পরে ব্যাংকের সময় চাচ্ছি যে আমাকে একটা সময় দেওয়া হোক, আমি কিস্তি করে না কিস্তি করে আমি কিস্তি করে দেবো, কিন্তু ব্যাংক আমার কোনো কথা না শোনাতে না চেক দেওয়া ছিল, আমার নামে দুইটা চেকের কেস করে, ঢাকাতে একটা কেস করে,
নোটিশ কি বলছে? টাকা না দিলে আপনার সম্পদ যে নিলাম হচ্ছে সেই ব্যাপারে আপনাকে জানাইছে?
না জানাইনি, গোপনে করছে এটা।
অবশ্যই জানাতে হবে।
হ্যাঁ, আমাকে জানায়নি। আমার ওখানে আপনার এলসি করা ছিল, আপনার মেশিন, যেটা এলসি করে ফ্যাক্টরিতে আমার মেশিন বসানো আছে, দুইটা মিলে, হ্যাঁ দুইটা মিলে আপনার 13,21,494 ডলারের এলসি করা আছে, যার বর্তমান বাজার হিসাবে আপনার মূল্য 17 কোটি 80 লক্ষ টাকা
এই কারণে আপনার বিরোধ আরো বেশি বাড়ছিল।
মেশিন
মেশিন। যে ফলান মিলটা আছে আপনার অত্যাধিক মানে আপনার উন্নত মানের, আমার যা জি আমার দেখেন মানে মেশিনের মূল্য টাকা আমার মিলটা বিক্রি হয়নি।
খুলনা বিভাগে
এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ,
মিলের ভিতরে যা আছে যাবতীয় সবকিছু নিয়ে নিয়েছে।
মানে আপনার 17 কোটি 80 লক্ষ টাকা বর্তমান বাজার হিসাবে এত টাকার মেশিনই আছে, আমার
না, বলতে যাচ্ছে যে শুধু মেশিনের মূল্যেই মিলটা নিয়েছে কিনা, মানে সব কিছু নিয়ে নিয়েছে,
মেশিনের মূল্য হয়নি 13 কোটি টাকা, 17 কোটি টাকা নিয়ে সব থেকে নিয়ে নিয়েছে।
সব কিছু নিয়ে নিয়েছে,
সব প্রপার্টি সব
অল্প বাড়ি, আমার বাড়ি, দুইটা বাড়ি সব কিছু।
প্রপার্টি সব, অল প্রপার্টি।
আমি এখন পরের বাড়ি থাকছি, আমি এখন ভাড়ার বাড়িতে থাকি।
প্রায় 100 কোটি টাকার উপরে প্রপার্টির দাম। তার দুইটা পাঁচতলা বাড়ি, সে বাইরে থেকে সে ভাড়া বাড়িতে থাকে, তার বাড়িগুলো নিয়ে নিয়েছে, বাড়িতে খালি হাতে নামাই দিয়েছে।
এই কারণে বিরোধটা আরো বেশি প্রবল।
খালি হাতে আওয়ামী লীগের সময় 22 সালে তাকে তার মা আম্মা তার ভাইরা সহ থাকে, ভাই তার বয়স, তাদেরকে খালি হাতে বের করে দেওয়া হয়েছে ওখানে জোর করে তাদেরকে বাড়িগুলো নিয়ে নিয়েছে তার কাছ থেকে।
22 সালে
প্রপার্টি তো নিয়েছে, দুইটা মিল নিয়েছে, অটো রাইস মিল,
আমার মিলের ভিতরে আমার 8-9 কোটি টাকার মাল ধান চাউল ছিল, সেটা আমাকে নিতে দেয়নি, রাত্রিবেলা দখল করে নিয়েছে।
এবং মামলা চলমান থাকা অবস্থায়।
মামলা চলমান অবস্থা হাইকোর্টের আমার পক্ষে আদেশ দিছিল।
এখন মিলটা কি আপনার দখলে না তাদের দখলে?
এখন তাদের দখলে আমার কেমন কেস চলছে আপনার?
দুটো মিলিয়ে তারা দখল
জি,
কেস করছেন কার বিরুদ্ধে? ব্যাংকের বিরুদ্ধে?
ব্যাংকের বিরুদ্ধে এবং রশিদের বিরুদ্ধে, রশিদ এবং ব্যাংকের বিরুদ্ধে।
রসিদের বিরুদ্ধে রসিদ তো নিয়েছে, যদি ব্যাংক রসিদের টাকা ট্রান্সফার করে দিয়েছে।
আপনার ব্যাংকের এমডি এবং যে রিকভারি টিম, এটা হেড অফিসে
কোন শাখা, কোন ব্যাংক?
ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক ছিল ব্র্যাক ব্যাংক 1500 টাকার লোন ছিল, ওটাও এখন হেড অফিস থেকে মনিটরিং করো, তো অনলাইন ব্যাংকিং হেড অফিস থেকে এটা করেছে, উনি হেড অফিসে যোগাযোগ করে এই কাজটা করেছে।
ব্র্যাক ব্যাংক, ব্যাংকের এমডি আমাকে ব্যাংক হোলসেল ভ্যালু পাচ্ছে 71 কোটি টাকা, আমাকে টাকা দিয়েছে 42 কোটি টাকা।
কেন তারা 71 কোটি দাবি করবে কেন?
এখন 71 দাবি করছেন, আমরা ব্যাংক আপনার আমার প্রপার্টির মানে ভ্যালু হয়েছিল 71 কোটি টাকা, জি
ভ্যালুয়েশনটা
ব্যাংক পায় 42 কোটি টাকা,
ব্যাংক 42 কোটি টাকা পাই, কিন্তু ব্যাংক আমাকে আপনার 13 কোটি টাকায় বিক্রি করে তার বাকি টাকা আমার কাছে চাচ্ছে এবং অথরিটির কেসও করছে।
প্রপার্টির মূল্য 71 কোটি টাকা হোলসেল ভ্যালু, কিন্তু বাজার মূল্য 100 কোটির উপরে। সেখানে ব্যাংক গোপনে আতাত করে তার কাছে বিক্রি করেছে 13 কোটি টাকা। এখন ব্যাংক আবার তাকে দাবি করছে বকরি টাকা তার কাছে আদায়, চিন্তা করতে পারছে, তার বাড়ি ঘর দিয়ে সব শেষ করে দিয়ে এখন সে ভাড়া পায় থাকে, আবার ব্যাংক তার কাছে দাবি করছে বাকি টাকা তার কাছে দাবি করছে, আবার প্রায় 30 কোটি টাকার উপর দাবি করছে তার কাছে, 36.5 কোটি টাকা।
36.5 কোটি টাকার আমার কাছে দাবি করছে, 36.5 কোটি টাকা।
মানে একটা মানুষকে কিভাবে নিঃস্ব করার যে ফাঁদ সেটা রয়েছে জানা আছে।
এটার জন্য আমার আপনারা একটু লাগবেন, আমার একটু যাতে আমার পক্ষে কোনো উপকার হয় আপনার এটা।
এবং উনি যে দেখেন, উনি যে আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে উনি যে এগুলো করেছে তার প্রমাণ আমার কাছে আছে। কিভাবে দেখেন, উনি 2018 সালে উনি, হ্যাঁ 2018 সালে উনি কিন্তু হানিফ সাহেবের ভোট করছে, 2024 সালেও কিন্তু হানিফ সাহেবের ভোট করছে দেখেন। এবং হানিফ সাহেবের সঙ্গে দেখেন তার কত ছবি আছে, দেখেন মিটিং করছে আলসারা মাঝে, দেখেন হানিফ সাহেবের সঙ্গে।
ধরে রাখেন।
দেখেন, আপনারা দেখেন,
আচ্ছা,
দেখেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার ছবি আছে, আগেকার আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ছবি আছে, তথ্যমন্ত্রী হাসানুর সাথে ছবি আছে।
আচ্ছা, ওই উপরের ছবিটা কার? না, তার ভাইয়ের জিকুও তো আপনার এক মিডিয়াতে জানাইছে যে আপনারা গুলি করছেন, তার বিরুদ্ধে আপনারা কোনো কথা বললেন না কেন?
না, আমাদের কাছে আসলে আমার কাছে সে রিপোর্ট নাই যে জিকু বলেছে, আমার কাছে সে রিপোর্ট নাই। আমি যেটা শুনেছি, সেটা দেখেছি, সেটা আব্দুল রশিদের কাছ থেকে আমি শুনেছি।
আচ্ছা, আমার প্রশ্ন,
এবং অনেক, এবং এটা না, আমার মোবাইলে আরো অসংখ্য ছবি আছে রশিদের আওয়ামী লীগের সঙ্গে মিটিং করা, তার আতাত করা, তার সঙ্গে তাদেরকে অর্থ সহায়তা করা, তাদের সবকিছু আমাদের কাছে ডকুমেন্ট আছে। আপনার ছেলে আমরা সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে দেবো।
আচ্ছা, আমার প্রশ্ন আছে বিপ্লব ভাইয়ের কাছে যে এই আব্দুর রশিদ সাহেব উনি আইলচারা মহাবিদ্যালয়ের আপনার সভাপতি থাকাকালীন আইলচারা বাজারের যে আপনার জিকে খালের ওইখানে প্রায় কয়েক কোটি টাকার দোকান তার ভাইয়ের নামে, তার নামে, ইভেন ওইখানে এই জিকুর নামেও আছে দোকান সম্ভবত, এইগুলো আপনার কি বলে বিক্রি করেছে এবং এর সাথে যুক্ত ছিল আইলচারা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এছাড়াও যেটা সরকারি জায়গা, আপনারা এখানে জানেন যে টোটাল পোড়াদহে 214 একর আছে আপনার রেলের জায়গা। এই রেলের জায়গার অধিকাংশই কিন্তু তারা সে সময় বিভিন্ন মেকানিজম করে জন চেয়ারম্যানকে সাথে করে কিন্তু আসলে দখল করছে। এইগুলোর ব্যাপারে বিএনপি নেতা হিসাবে আপনি আসলে কোনো পদক্ষেপ সামনে নেবেন কিনা?
আসলে আসলে পোড়াদহ বাজারটা এটা আমার যেহেতু মানে পৈতৃক ওখানে বাড়ি আছে আমার বাবার, এবং আমি ওখানে থাকি, ওখানে আমাদের মূল বাড়ি, আমাদের গ্রামের বাড়ি সদর থানা বাগডাঙ্গা গ্রামে। আর ওখানে পরবর্তী আপনার বাড়ি করে স্বাধীনতার পরে ওখানে আমরা বড় হয়েছি। কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠান আমরা রাজনৈতিকভাবে আমরা সদর উপজেলার রাজনীতি করি। তো পোড়াদহ বাজারের বিষয়টা আসলে আমার মামাতো ভাই, আমার মামা দীর্ঘদিন ওখানে বসবাস করে, সে তারাই বাজার নেতৃত্ব দেয়, ওই বিষয়টা আমার মনে হয় বলতে ভালো। আর আমি আলচা বাজারের বিষয়টা যেটা বলেছেন সেটা হলো যে আলচা বাজার 1978 সালে প্রতিষ্ঠিত হয়। আমার ফাদার তখন আলচা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন আল্লাহ জহুরুল ইসলাম বিমল। তো উনি তখন জিয়াউর রহমান সাহেব তখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় উনি প্রেসিডেন্ট ছিলেন, শাহিদুর রহমান প্রধানমন্ত্রী ছিলেন। ওই সময় ওনাদের কাছ থেকে সরকারের কাছে পারমিশন নিয়ে তখন আলচা পশু আটটা প্রতিষ্ঠা করে। তারপর থেকেই বাজারের প্রতিষ্ঠা সবাই জানে যে জহুরুল ইসলাম বিমল সাহেব আলচা বাজারের প্রতিষ্ঠাতা। তো তখন কিন্তু বাজারের অবস্থান জনসংখ্যা কম ছিল, কিন্তু এখন কিন্তু জনসংখ্যা তার থেকে অনেক গুণ বেশি। 78 সাল, এখন 2005 সাল, 2025 সাল, এর মাঝে কিন্তু অনেক জায়গা মালিকানার জায়গাও কিন্তু দখল হয়ে বেদখল হয়ে গেছে। এবং ওই খালটা কিন্তু অনেক বড় খাল ছিল, যেটা পানি বরিশাল খাল বলে পানি নিষ্কাশন হতো ওখান থেকে। এখন আস্তে আস্তে এগুলো সরকারি জমিগুলো বেদখল হয়ে গেছে। সেই ধারাবাহিকতায় ওই বাজারের গরুর হাটের ওখানে কিছু জায়গা ফাঁকা ছিল, এই জায়গাটা যেহেতু ওনার ভাই এই সিদ্দিক চেয়ারম্যান, উনি আমাদের জেলা বিএনপির ট্রেজারার ছিলেন, থাকা অবস্থায় উনি মাহবুবুল আলম হানিফের হাতে হাত দিয়ে উনি আওয়ামী লীগে যোগদান করেন। তারপরে পরে উনি এই মার্কেটগুলো, এই জায়গাগুলো দখল করে নিয়ে উনি এবং ওনার ভাই আব্দুর রশিদ ওই জায়গা দখল করে মার্কেট করেছে। তখন আব্দুর রশিদ ওই আমাদের আইলচারা কলেজের সভাপতি ছিল। তা আমি শুনেছি ওখানে মনে হয় 13 তলা দোকান, আমি দেখেছিলাম, আমার মেবি আমার খেয়াল হচ্ছে না, শুনেছিলাম যে ওই জায়গাগুলো তখন বিক্রি করেছে, দোকানগুলো বিক্রি করেছে প্রায় 2 কোটি টাকার উপর বিক্রি করেছে। এবং ওই জায়গার টাকা উনি কিন্তু এখনো কলেজের ফান্ডে জমা দেয়নি, উনি ওনার পার্সোনাল অ্যাকাউন্টে পার্সোনাল ব্যবহার করেছেন। আমি বর্তমানে কলেজের ম্যানেজিং কমিটি হয়েছে সভাপতি, ওনাকে বলেছি বিষয়টা তদারকি করার জন্য, এবং প্রিন্সিপালকে বলেছি, প্রিন্সিপাল সাহেবকে বলেছিলাম যে এটা কি জায়গার টাকা কি আপনার কলেজের ফান্ডে এসেছে? তো বললেন না, কলেজের ফান্ডে টাকা আসে নাই, এই টাকা ওনার কাছে আছে। তাই আমি আপনাদের মাধ্যমে, যেহেতু আপনারা প্রশ্ন করলেন, আজকে আপনাদের মাধ্যমে প্রশ্ন রেখে যাচ্ছি, যাতে এই জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে উনি যে টাকা অর্থ উপার্জন করেছে কলেজের নাম করে, এই টাকাটা যদি উনি সঠিকভাবে হিসাব দিয়ে কলেজের ফান্ডে হস্তান্তর করেন, এই দাবি আমি রাখছি আপনাদের মাধ্যমে, যাতে উনি এই কথাটা ওনার কানে পৌঁছায় এবং এটাকে যেন বাস্তবায়ন করে। তা নাহলে আগামীতে হয়তো তার বিরুদ্ধে এইসব দুর্নীতির মামলা তার বিরুদ্ধে আসতে পারে।
ভাই, আপনি বললেন রশিদ সাহেবের সঙ্গে আপনার বিরোধ, আসলে এই বিরোধটা রাজনৈতিক বিরোধ, কি কারণে, আসলে কি কারণে এই বিরোধ?
রাজনৈতিক বিরোধ বলতে আমার ফাদার ওখানে 1976 সালে আলচেয়ারের প্রথম চেয়ারম্যান ছিলেন। পরবর্তীতে উনি চেয়ারম্যান হয়েছে ওনার ভাই 2004 সালে প্রথম। উনি বিএনপি করতেন। উনি ওনাকে যখন আমাদের Kushtia সদর আসনের মাননীয় সংসদ সদস্য ছিলেন আলাদা সুরাবুদ্দিন সাহেব, তখন আমি সুরাব ভাইকে বলেই, উনি ব্যবসা করতো ছোটো একটা, রাজনীতি করতো না, ওনাকে নিয়ে এসেছিলাম রাজনীতিতে, বিএনপি রাজনীতি করতে। তখন আমি আলচারা ইউনিয়নের ওনাকে বিএনপি সাধারণ সম্পাদক করেছিলাম। তখন সুরাব ভাই এমপি ছিলেন।
আচ্ছা বিপ্লব ভাই, একটা বিষয় আমার জানার বিষয়, সেটা হচ্ছে যে আপনি আজকে আয়োজন করছেন সদর উপজেলা বিএনপির আয়োজনে, আপনি বিএনপির সঙ্গে ব্যবহার করছেন সদস্য সচিব নিচে বিএনপির কোনো নেতা কি উপস্থিত আছে কিনা এক, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি বক্তব্যে একটা স্পষ্ট বলেছেন যে রশিদ সাহেব নাটক তৈরি করেছেন, আসলে এই নাটকটা ক্লিয়ার করেন যে ঘটনা নাটক তৈরি করেছেন উনি না অন্য কোনো ঘটনা।
জি,
আর আপনি যদি আমার সাথে কথা হয় প্রথম এই নিউজের প্রেক্ষিতে যে ঘটনা দিন তাকে দোষর বা আপনি।
নিঃস্ব করে দিয়ে গেছে এককভাবে সে আধিপত্য বিস্তার করে। আলচারা কোনো বিএনপি ছিল না। আপনারা যাচাই করে দেখবেন, বিপ্লব, শাহজাহান, আজমল, এই তিনজনের নাম আসবে। কিন্তু ওই সময় এই 16 বছর বিএনপি এরাই করতো। এবং আমাদের নামে আমাকে উনি 18 সালে, আমি 1 সেপ্টেম্বর যখন গায়েবী মামলা হয় বা সারা বাংলাদেশে, ওই দিনকে আমি রাত্রে অ্যারেস্ট হয়ে বাসা থেকে সকালে উনি এসপি অফিসে যায়, আমার সঙ্গে দেখা করে, আমি কথা বলি তার সঙ্গে, যেহেতু সম্পর্কে উনি আমার মামা হয়, বলি মামা বিষয়টা আপনি একটু, যেহেতু আপনি হানিফ সাহেবের লোক, আপনি বিষয়টা দেখেন। উনি বলে ঠিক আছে দেখছি, কিন্তু উনি যে কী গেছে আমি জানি না। পরে বললো ঠিক আছে তুমি চিন্তা করো আমি দেখছি। পরে এসে বললো মামা কোনো কিছু হচ্ছে না, তোমাকে চালান দিয়ে দেবে।
উনি বেরোয় গেল, তার আধা ঘন্টা পরে তখন এসপি ছিল মাসুদ সাহেব, মেহেদি সাহেব, মেহেদি হাসান সুলতান এসপি। তখন মেহেদি হাসান নিচে এসে, তখন ডিবির ওসি সাহেব ছিল সাব্বির সাহেব। তখন আমাকে এসপি সাহেব ওই ভাই দারোগা রুমে বসেছিলাম, তখন আমাকে এসপি সাহেব ওই রুমে বলে বিপ্লবকে, আমি দাঁড়ালাম, বিপ্লব আমি, উনি চলে আসলো। আসার পরে আমাকে ডেকে নিয়ে আসলো। এসে দেখি কোথায় ডেকে নিয়ে আসলো, ওসি সাব্বিরের রুমে, ওসি সাহেবের চেয়ার দেখে এসপি সাহেব বসে আছে। তা আমাকে তখন উনি ধরে বললো, এই শালাকে মাইস লাগানো, শালা কুত্তার বাচ্চা, চোখ বাঁধ। আমাকে সঙ্গে সঙ্গে চোখ বেঁধে ফেললো, ফেলে আমাকে যে পরিমাণ টর্চারিং করলো, আমি 15 দিন হসপিটালে, মেডিকেল হসপিটালে চিকিৎসা হয়েছিলাম। আমার গায়ে, আমার পায়ের হাড়ে সব জায়গায় রক্ত জমাট বেঁধেছিল। তাহলে বলেন, যে মানুষ আমাকে দেখতে এসেছে উপকার করতে, উনি যাওয়ার পরে আমাকে নিয়ে এভাবে টর্চার করা হলো, এসপি মেহেদি করলো, তাহলে কী কারণে হতে পারে এটা আপনারাই উপলব্ধি করেন।
এই যে এই পরিবারটা সবসময় সুবিধাবাদী, যেমন আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ, বিএনপি থাকলে বিএনপি, আবার এখন বিএনপি যদি ক্ষমতায় আসে আপনারা কি আবার তাদেরকে বিএনপিতে নিয়ে আসবেন কিনা?
তারা বিএনপির চেষ্টা করছে, তাদের হয়তো
কারণ আপনি হচ্ছে সদর উপজেলা বিএনপির ব্যানারে আপনি সংবাদ সম্মেলন করছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, তারা আবার আওয়ামী লীগ থেকে যদি বিএনপিতে আসতে যায় আপনারা আবার নিয়ে আসবেন কিনা?
আমরা অবশ্যই সেটাকে না বলবো, কিন্তু দল তো আসলে আমার একার না, বিএনপি দলের অনেক দায়িত্বে অনেক জায়গায় অনেকে আছে, মেডেল পোস্টে আমি আছি এবং তাদেরও আত্মীয় স্বজন আছে, তার আত্মীয় স্বজনরাও অনেকে আছে বিএনপির রাজনীতির সম্পৃক্ত।
ভাইটাল পোস্ট তো আপনার সদস্য।
ইতিমধ্যে উনি অ্যারেস্ট হয়েছিল একটা মামলায়, চেক জালিয়াতির মামলায়। আমি দেখেছি, আমি শুনেছি এবং আমি দেখেছিও প্রত্যক্ষ পরোক্ষভাবে যে তার আত্মীয় স্বজনরা তাকে জেল গেটে ছাড়াচ্ছে, কোর্টে মামলা তদবির করছে, কোর্ট থেকে ছাড়াই নিয়ে আসছে। তারা বিএনপির দায়িত্বশীল জায়গায় আছে, এটা থাকতে আসতে পারে।
ভাই, আমার 30 সেকেন্ড একটা প্রশ্ন হচ্ছে যে 9 তারিখে যে ঘটনাটা ঘটেছে, গুলি বর্ষণের যে ঘটনাটা, রশিদ সাহেব উনি আপনার বিরুদ্ধে যে অভিযোগ টানছেন সেটা অনুমান ভিত্তিক, তাই তো? যেটা অনুমানে আপনি আপনার মান পূর্ণ হয়েছে কিনা?
জি অবশ্যই, অবশ্যই হয়েছে,
অবশ্যই হয়েছে। তাহলে আপনি কি সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে এখানে শেষ করবেন না পরবর্তী পর্যায়ে আপনার আইনগত ব্যবস্থার কোনো বা কোনো?
আছে। পরবর্তীতে অবশ্যই এটার আমি প্রতিকার চাই এবং ব্যবস্থা নেব।
হ্যাঁ, এটা মানে এটা কি শেষ কিনা না পরবর্তী আপনি
না, পরবর্তী আরও কর্মসূচি, আরও ব্যবস্থা আছে।
আমরা
যেহেতু আমার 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 রাজনৈতিক ক্যারিয়ার নষ্টের জন্য উনি যে পদক্ষেপ নিয়েছে জন্য,
ভাই, তোমার ভাই একটু গুলি ফেলতেছে, আমি বলি, কারণ এই 9 তারিখে রশিদ সাহেবের বাড়ি গুলি করছে, একজন আসামি কুষ্টিয়ার বাড়ি থেকে ধরেছে, শনাক্ত করে, সেটা সিসি ক্যামেরার মাধ্যমে।
জি জি
কিন্তু পুলিশ তো তাকে একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু আপনার এর সাথে তো জড়িত নয়।
জি কখনো না।
ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন সাংস্কৃতিক কাছে আপনার নাম বলেছে, এজন্য আপনি সাধারণ মানুষের কাছে হেয় প্রতিপন্ন হয়েছে। এর বিরুদ্ধে আপনি আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা এবং আপনার দল নেবে কিনা?
অবশ্যই আমি আইনগত ব্যবস্থা নেবো এর বিরুদ্ধে, আইন ব্যবস্থা নেবো।
আমার প্রশ্ন তাই ছিল যে আপনার নাম।
তো আরেকটা কথা ওই যে আমাদের ভাই যেটা বলেছে যে আমার ব্যবসায়িক কথা এখানে ঠিক আছে, ওটা কিন্তু বলতে হয়। আসলে গত 16 বছর খুনি হাসিনা সরকারের এগেনস্টে যেহেতু আমরা রাজনীতি করছি বিএনপি, এবং সবাই আপনারা জানেন Kushtia র সদর উপজেলার আমি দীর্ঘদিন যুবদলের সভাপতি ছিলাম এই সরকারের আমলেও, এবং 2022 সাল থেকে আমি Kushtia সদর উপজেলা বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আমার আহ্বায়ক ছিল বশির আলম চাঁদ চেয়ারম্যান। এই সময় যে আন্দোলন হয়েছে 5ই আগস্টের আগ পর্যন্ত, সেই আন্দোলন সংগ্রামে আপনারা অবশ্যই দেখেছেন যে আমার কি ভূমিকা ছিল। আমি দীর্ঘদিন ব্যবসা করতে পারি নাই এই আতা হানিফের দোসরের কারণে, তাদের কারণে, Kushtia সবাই জানে তাদের সিন্ডিকেটের কারণে এখানে কোনো ব্যবসা করার কোনো সুযোগ ছিল না। এবং এই হাট বাজারও 14 সালের পর থেকে এই আলচারা পশু হাট, এই আলামপুরের হাট, এসব আমি কিন্তু দীর্ঘদিন আমার পরিবারের পূর্বপুরুষ থেকেই আমরা কিন্তু হাট বাজার ব্যবসা করে থাকি। আমি কিন্তু হাট বাজার টেন্ডার দিতে পারি নাই। এই জনাব আব্দুর রশিদই কিন্তু এইসব হাট বাজার উনি কিন্তু স্বীকারও করেছে যে আমরা দীর্ঘদিন এটা নিয়ন্ত্রণ করেছি, এই আওয়ামী লীগের সময় উনি নিয়ন্ত্রণ করেছে সব কিছু কিন্তু হাট বাজারগুলো। তার মধ্যে আমি তো এটাকে টেন্ডার দিতে পারছি না। তখন কি করলাম আমরা, যে 2021 সালে প্রথম তনু, আনোয়ার আলীর ছেলে তনু, আমি তখন বিএনপির সদস্য সচিব, তখন আমি যুবদলের সভাপতি তখন থানার। তনু তখন কিন্তু কোনো আওয়ামী লীগের কোনো পোস্ট তার নাই, সে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু যুব ছাত্রের কোথাও কোনো পোস্ট তার নাই, কিন্তু উনি সাধারণ একজনই না। উনাকে এই কথা প্রশ্ন করে, সেটা আমি বলতে চাচ্ছি যে ব্যবসা করতে গেছি, ব্যবসা এক জিনিস, রাজনীতি এক জিনিস। 2022 সালে Kushtia তে কোনো জায়গায় কোনো মিটিং করার কোনো পরিবেশ ছিল না, আওয়ামী লীগ কোনো সুযোগ দেয়নি, প্রশাসন কোনো পারমিশন দেয়নি। কিন্তু সে 2022 সালেও আমি Kushtia সদর উপজেলা বিএনপির প্যাডে, আমি এবং বশির আলম চাঁদ সাহেব আমরা উপজেলার প্যাডে দরখাস্ত করেছি পৌরসভাতে বাণী হল ভাড়া নেওয়ার জন্যে, আমাদের সদর উপজেলা বিএনপির ইফতার পার্টির আয়োজন জন্যে প্যাডে লিখে উপজেলার প্যাডে দরখাস্ত করেছি ইফতার পার্টির আয়োজন করার জন্য, পারমিশন চেয়েছিলাম হলে। কিন্তু ওই সময় কিন্তু আনোয়ার আলী সাহেব পৌরসভার চেয়ারম্যান ছিলেন, উনি কিন্তু আমাকে পারমিশন দিয়েছিল বিএনপির ইফতার পার্টি করার জন্য। তাহলে এখন কি বুঝতে পারবো আমরা এখানে, যেখানে হানি পাতার মতো লোকরা বিএনপির একটা পাঁচজন লোক এক জায়গায় বসতে দেয় না, সেখানে আনোয়ার আলী সাহেব আমাদের বিএনপির থানা বিএনপি ইফতার পার্টি করার জন্য ওই সময় কিন্তু পারমিশন দিয়েছিল বাণী হলকে। এবার আপনারা উপলব্ধি করেন আসলে উনি বিএনপির পারপাস সার্ভ করেছিল না উনি আওয়ামী লীগ করে। তাহলে আমি ওনার সাথে ব্যবসা করতে যে কি আমি ভুল করেছি না আমার কোনো এর ব্যাপারে কোনো আমার বিএনপিকে আমি বরঞ্চ আমি মনে করি আমি বিএনপিকে ওই সময় আরও আগে নিয়ে গেছি।
আচ্ছা ভাই।